কত বড় মাছ, আমার সমান। দাদা ভাই, দিদি ভাই, এই দেখো কত বড় মাছ, প্রায় আমার সমান। এই দেখো
প্রায় প্রায় হয়ে গেছে,
সমুদ্রের কাইলে মাছ, এত বড় মাছ আমি দেখি নাই আজ পর্যন্ত, এত বড় কাইলে মাছ। তা আমার দাদা কলকাতাতে নিয়ে এসে, এই যে সমুদ্রের কাইলে মাছ, দুটোই সমান, এইটাই একটু বড়।
একটা ছোট একটা বড়, দুটোই প্রায়। একটা ছোট আছে, না না একটা ছোট আছে, আমার হাতেরটা ছোট।
দেখো যে মাছ,
আমি এখন এরকম মাছ দেখি নাই।
এই দেখো সমুদ্রের কাইলে তো, এই দেখো যে গাল কত বড়, বাবার বাবা, এ দেখলি তো বাইরে। এই যে, আর এই দেখো ওর কান খেয়ে, এই যে কান খেয়ে কত বড়।
কি খায় কি জানি মাছগুলোতে, এত বড় মুখ ওদের,
কি জানি, একবার গেছিলাম মহারাষ্ট্রে,
এর পেটে মাছ বেরোবে।
তা সেই সমুদ্রের ঢেউতি এই পুরে কাঁকড়া মাছ উঠে উঠে থাকতো।
তাই ধরে নিয়ে যাবে। গলো তোমরা দেখতে পাচ্ছ নাকি মাছ? হ্যাঁ সরো,
এর আঁশগুলো সাংঘাতিক না?
কঠিন আঁশ। উপরের আঁশটা কালো লাগছিল, আঁশ তোলার পরে নীল লাগছে।
ছাড়তে যাও পেছন দিকে।
হ্যাঁ,
চাকু নিয়ে এসতে কিবা ছোট চাকু, তার সারানো চাকু
চাকু লাগানো এতেই ছাই দেবে।
আঁশ ছাড়ানো তো দারুণ সুবিধা এটা, জানো।
মনে হচ্ছে সেই উঠে যাচ্ছে, কালো কালো নোংরা রয়েছে না, সেগুলো উঠে যাচ্ছে সব। মাথাটা কিরকম ছাপা ছাপা,
মাথাটা একটা শক্ত।
আবার পিঠের কাছে ডলাবে শুনুন। হ্যাঁ ওরা কাটতে কাটতে মেয়েদিকে মশলাগুলো বসাই দেবে।
যাও কাটিয়ে দেখে আমি ধুয়ে নিয়ে চলে আসি।
আর তুমি কয় পিস নিয়েছো?
জল আছে, তেল আছে, ডিম আছে, মাছ
আমাদের
এ যা খাবো তোর।
আছে।
বাড়িতে যদি কোনো ছেলেরা দেখতে আসতো আজকে, তাহলে পরে এই মাছেই হয়ে যেত, আমার আর মাছ টাছ কিনতে হতো না।
আরে তারে খবর দাও, কারা আসবে দেখতে, কারে দেয়া যাবে বিয়া?
নেপুরেই দিয়ে দিই।
নেপু কি বলে রে?
সেটা আমি ফার্স্টে বুঝতে পেরেছি।
না, এরপর দিলে হয়ে যাবে। এত বড় মাছটা আর তার এই দেওয়া আস নাই বেশি।
না,
ডিম ভরা তো,
দেখি তো,
এই ডিম ভরা, এই যে
আমার জন্য বসে রয়েছে, দেখবো তারপর যাবো।
পুরো ডিমে ভরে দিয়েছে।
তেল না ডিম,
তেল ডিম,
ডিম ভর্তি, বাবা রে বাবা।
বাপরে। ওই থালা না একটা, তোমার পিছনে থালা আছে দেখো।
ডিমগুলো তো সেই ইয়ের মতন, কিসের মতন বলো তো?
ওই পিছনে একটা থালা দে।
হ্যাঁ,
ওরে বাবা,
দেখো ডিম,
এইটা ডিম
না তোমার
তেল,
আর ওইটা পিত্ত,
নাড়ি।
না রে,
আর ওইটা হচ্ছে পাকস্থলী।
নড়াচ্ছে নাই ডিম দেখো খালি, বোন ইয়ের মিহিদানার মতো সাইজ ডিমের, এই সাইড থেকে পেটিয়ে ডিমগুলো দেয়।
একটা বড় একটা ছোট দেখ।
রে বাবা, খ্যান তো দেখি উড়িয়ে যাচ্ছে।
ও মা, তুমি আজকে এত সুন্দর একটা শাড়ি পরছো, তাই আমার শালটা পছন্দ করেনি কই জন্যই? ও বুঝলাম,
সেটা নয়, আজকে সোমবার জানো সন্দীপ বাড়ি আছে।
সন্দীপ বাড়ি আছে, তারপর আবার আমার বৌমা বাড়ি নাই, ঝগড়া করবে কেমন? ওই জন্য তনু নাই বলে ভালো একখান শাড়ি পরে চলে আসছে।
ডিমটা আরো বড় তো,
হুম,
ছোট বড় কেন?
দারুণ ভালো ডিম।
ছোট বড় হয় মাছের ডিম।
মাছটা খুব পুরানো নয়, তাহলে রক্ত বেরোতো না।
হুম হুম হুম
দেখো মাছের সেই ডিম দেখো যে কত বড় বড় ডিম হয়েছে, চার খেন। এই দেখো, দেখছো কত বড় বড় ডিম। এই দেখো, এই ডিম তো হয়েছে 2 কিলো 2.5 কিলো হবে এই ডিম। এই ডিম দিয়ে মাটি দিয়ে 2 কিলো 2.5 কিলো হয়ে গেছে।
চিতল মাছের ডিমের মতন মোটা মোটা ডিম।
হুম।
দানাগুলো এত ভালো লাগছে দেখে, ডিমের দানাগুলো দেখো, ডিম দেখো, দারুণ ডিম।
মাছটা কি সুন্দর ধুয়ে নিয়ে এসেছি, একেবারে নীল নীল কালার। এই যে মাছ, এই দেখো, এই যে কি সুন্দর ধুয়ে নিয়ে এসেছি, কি পরিষ্কার হয়েছে, যে নীল নীল কালার। তাই আজকে এই মাছটা কাঁচা রান্না করব মাংসের মতো, তোমরা দেখতে থাকো। আগুনের দেবী সবাই হয়ে গেছে।
আচ্ছা মা, মাছ সবার এক একটা করে দিচ্ছে আজকে।
হ্যাঁ, এই যে সব ওই যে বসবাড়ি খাতে গেল,
আজকে আমাদের এখানে আমাদের নেমন্তন্ন আছে সবারই, তা অল্প কিছু রান্না করা হয়েছে, আর কালকে রান্না করবো, কালকে সবাই মিলে খাবে।
সেই জন্য এই গেছেন রান্ধতে।
আচ্ছা, মাছ ধুয়ে নিয়ে এসে হাত আটা হয়ে গেছে,
তেলের পর দিয়ে দেবো জিরে আর তেজপাতা, আর দেবো লং, দারচিনি, এলাচ। এইবার পেঁয়াজ দিয়ে দেবো, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে বাটা, ধনিয়ার গুঁড়ি আর জিরের গুঁড়ি, কাশ্মীর লঙ্কা, ঝাল লঙ্কা আর হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর মাছ দিয়ে আর একটু কষাবো। সমুদ্রের মাছ তো সেই জন্যই তুই মশলাপাতি একটু বেশি করে দিয়ে জাল জাল করে রান্না করবো।
কি সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ, মশলার সাথে মাছটা একটু কষাই নিলাম, এখানে জল দিয়ে দেবো।
মাছ কিন্তু শক্ত হয়ে গেছে আস্তে আস্তে।
হ্যাঁ হবি তো, সমুদ্রের মাছ না। এইবার 5 মিনিট ঢাকা দিয়ে থাকবো।
একটু পরে ছিটি পড়বে, প্রেশার কুকারের মতন একবারে ভিতরে ঢুকে গেছে। আজকে জ্বলতেছে এখন। তোরা কে ডাকছে? তার নদীতে চান করতে যাবে না?
হ্যাঁ,
তাহলে ভোরবেলা যাবি, যে চান করবি।
এ নদীতে যা ঠান্ডা জল।
জল ঠান্ডা থাকবে না, ডুব দিলে কোনো চান ঠান্ডা লাগে না।
আমরা সব আমি এক ডুব দিয়ে বাড়িতে,
যাচ্ছি সব চান করতে, এক এক ডুব দিয়ে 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 দৌড় বাড়িতে। কালকে আমরাও চান করতে যাবো।
তারপরে চান করলে কোনো ফল নাই। একখান খবর করেছিল
দারুণ শক্ত হয়ে গেছে তো। আমি তো মনে করছিলাম মাছ মনে মনে ভেঙে যাবে।
না না,
আজকে বাড়িতে মনে হচ্ছে ফাঁকা, কেউ না।
হ্যাঁ টুনটুনি বিকেলে চলে আসবে না।
এইটা তো দাদা যাবে আনতে।
মোটা চাল দিয়ে হবে না। সমুদ্রের মাছ না, গরম মশলা দেয়।
গরম মশলাটা দিলে পরে এতটাই থাকবে না।
রান্না হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে নামাই দেবো। কি সুন্দর হয়েছে না, আরো শুকিয়ে মিশে যাবে না।
দেখো হাঁসটা দেখো না, ওরে বাপ রে, এত সুন্দর লাগে দেখতে। ও পিছনেটা কি আছে?
দু টাইম আসে ধান খেতে।
হ্যাঁ
কেন নেমন্তন্ন খেতে গেলে এক চামচ কম খেলে আমার হয়তো বাড়ি খেতে পারতাম,
ভাত না খাবি, শুধু মাছ খা, এই
মাছ খাও,
মানে এত সুন্দর মাছ হয় এখানে, বেশ খেতে পারতাম বাড়িতে এসে কত সুন্দর।
মাছ তো খাস না।
ভালো আছে তাহলে।
হ্যাঁ,
এক পিস মাছ খেয়ে এখন এক পিস মাছ খাও, আবার রাত্রে এক পিস খেয়ে নেবে।
আর রাত্রে খেয়ে বাস হয়ে যাবে। দাও, আমি শুধু মাছই খাই, কেন ভোজ খেতে গেছিলাম আমি, ওই জন্য আমি ভাত খাবো না।
রান্না দেরি হয়েছে, আমিও খেয়ে নিয়েছি। ধান খাওয়া হয়ে গেল, চলে যাচ্ছে। বাস শুকানো শুকানো খাবো। ওরে মাছ দাও এক পিস।
এখনই ভোজ খেয়ে আসলো,
দেখে কিন্তু দারুণ লাগতেছে।
হুম, মাছটাও খেতে ভালো। মাছ আমি এখনো খাইনি। ভাতটার রংটাই পাল্টে গেল।
হলুদ হয়ে গেছে একেবারে।
ভালো না মাছটা?
সুন্দর। এই মাছ আমি এখনো খাই নাই। তো সবাই বলে সাধারণত সমুদ্রের মাছ খুব ভালো হয় খেতে। আমি তো চালানি মাছ খুব কম কিনি, তাই যে খাচ্ছি মাছটা খুব ভালো লাগছে। পিস হয়ে ছেড়ে যাচ্ছে দেখো।
ও শক্ত আছে, রান্না করলে ভাঙে নাই, একটু একটু ভাঙে নাই।
হ্যাঁ, আবার শক্ত আছে।
দেখি এখন তো কোনোদিন মাছ খাই নাই, দেখি খেয়ে দেখি। মাছটা দেখতে যা সুন্দর, খেতে নিশ্চয়ই সুন্দর হবে। মানে শুধু মাছ খাচ্ছি না, মাছ সত্যি খুবই ভালো। আর বাবা এমন এমন মাছ খাওয়াচ্ছে, আমার ওই বাবা তো খাওয়াতে পারে না, আমার এই বাবা যে কত রকম মাছ খাওয়াচ্ছে কোনো ঠিক নাই।
আরে কালকে রাত্রেবেলাতে 11:30 বাজবে, তখন বলছি বাবা আমি কলকাতায় যাবো। তুই এখন কলকাতায় যাবি? মাছ কিনতে যাবো। বলে কখন যাবি, কিসে যাবি? বলে বোলপুর থেকে 1:30টার ট্রেনে যাবো। বাড়ির থেকে মনে হয় 12টা 11:45 বাজবে এরকম টাইমে বেরিয়ে গিয়েছে।
12টার সময় বেরিয়েছে,
আমিও তো সকালে উঠে গাড়ি দেখছি না, আমি বৌদি বলছি কে গেল গাড়ি নিয়ে, মানে কিছু বুঝতে পারছি না। বৌদি বলছে বোলপুর গেছে, মানে কলকাতা গেছে মাছ আনতে। আমি পরে
নিয়ে মাছ টাছ কিনে টিনে আমার ইয়েতে পাঠিয়ে দিয়েছে, বাবা মাছ এনেছি, 5 রকম মাছ কিনেছি।
আমরা তো জানি না,
না, সে তো বলছে
আর মাছ দেখলে তো এমনি আমি খুব খুশি হই।
ওই জন্য তো তোমার দেখাইছে।
আমার এই বাবা যে কত রকম মাছ খাওয়াচ্ছে কোনো ঠিক নাই, মানে খোঁজার মতন।
আপনি ছেড়ে যাচ্ছে না,
পাট পাট হয়ে যাচ্ছে।
মানে কোনোদিন খাই না মাছ, এর সম্বন্ধে জানিও জানতামও না, এই প্রথম খাচ্ছে।
ঝোল নাও তাহলে, ঝোল দেখাতে ভালো লাগে।
ভালো খেতে, সুন্দর খেতে।
খুবই সুন্দর মাছ। আমার
কাঁটাটা আবার নীল কালারের না?
কাটা নীল বাবা, পিস পিস হয়ে যাচ্ছে।
কাঁটাটা আবার একদম নীল।
এইরকম যে মাছ এনে কাটা এরকম থাকে, এ তো কোনোদিন দেখিনি।
নীল কাটা।
খাও মাঝে মাঝে যত রকমের মাছ, এখনো 4 রকমের মাছ খেতে পারবা।
কাঁটার নাম হচ্ছে নীলমণি কাঁটা।
মাছ আনতে গেলে পরে কমরে আনে না তো, আর কি বলে যে তোমরা খাবা না তাই কে খাবে, তোমরা খাও এখন, এখন খাবা না খাবা কখন?
ও কম কিছু জানে না, গেলে যেখানে যাবে।